হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। শীত প্রায় শেষের দিকে, দিনের বেলাটা একটু গরম থাকলেও রাত্রেবেলাটা কিন্তু একটু শীত শীত মতন করে। এই সিজনে পালং শাকের চচ্চড়ি আমার বাড়িতে প্রায় হয়েছে, কিন্তু তোমাদের সাথে না শেয়ার করা হয়নি জানো তো। তাই আজকে পালং শাকের চচ্চড়ি রান্না করছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই চচ্চড়িটা না আমার ভীষণ পছন্দের একটা রেসিপি জানো তো। আমি এই রেসিপিটা হলে এতবার তোমাদেরকে কি বলবো, আমার ঘন ঘন খিদে পেয়ে যায় এই রেসিপিটা হলে। তো আজকে কিভাবে তৈরি করছি এই রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো। দেখতেই পাচ্ছ সবার প্রথমে আমি এক ঝুড়ি আনাজ কেটে ফেলেছি। আসো দেখে নিই আনাজে কি কি আছে। আনাজে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন, তিনশো গ্রাম কুমড়ো, দুশো গ্রাম গাজর আর আড়াইশো গ্রাম আলু, আর নিয়েছি পালং শাক দু আটি। সব সবজিগুলোকে ভালো করে কেটে নিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি ইন্ডাকশান ওভেনে। ইন্ডাকশান ওভেনটা অন করে নিয়ে কড়াইটা একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি বড়ি। আমি এখানে ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা যে যেরকম বড়ি পছন্দ করেন সেরকম বড়ি নিয়ে নিতে পারেন। বড়িটাকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি নাড়চাড় করে। বড়িটা ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েক কোড়া রসুন থিতো করে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ওয়ান টেবিল স্পুন। এখন খুন্তি দিয়ে ভালো করে নাড়চাড় করে পেঁয়াজের সাথে সব উপকরণ একসাথে ভালো করে ভেজে নেব। একটু মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে বানে লেগে না যায়। ভালো করে ভেজে নিয়েছি, দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর নুনটা দেওয়ার পরে আবারও ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি নাড়চাড় করে দু থেকে তিন মিনিটের মতন। ভালো করে নাড়চাড় করে ভেজে নেওয়ার পরে আমার ভাজাটা হয়ে এসছে পেঁয়াজটা। এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো টু টেবিল স্পুন। জিরের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়িটার অর্ধেকটা নিয়ে হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো মতন করে দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। আবারও ভালো করে নাড়চাড় করে নিচ্ছি পেঁয়াজের সাথে বড়িটাকে ভালো করে একটু নাড়চাড় করে নেওয়ার পরে যে সবজিটা আমি আগে থেকে কেটে জল ঝরিয়ে রেখেছিলাম সেই সবজিটাকে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি কড়াইতে। সব সবজি দেওয়া হয়ে গেলে আমি ঢাকা বসিয়ে দিচ্ছি। এখানে আমি সেদ্ধ করে নেব দশ থেকে বারো মিনিটের মতন। দশ থেকে বারো মিনিটের পরে আবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি।
ঢাকাটা সরিয়ে নিয়ে খুন্তি দিয়ে একটু নাড়চাড় করে নিচ্ছি। দেখেছেন বন্ধুরা, আমি কিন্তু আলাদাভাবে কোনো রকম জল দিইনি, এই সবজি থেকেই কতটা জল বেরিয়েছে, এই জলেই কিন্তু আমার সবজিটা সেদ্ধ হয়ে যাবে। যে বড়িটা গোটা রাখা ছিল বাকিটা, সেটাও আমরা দিয়ে দিলাম এই সবজির মধ্যে। এখন ভালো করে বড়িটা দেওয়ার পরে খুন্তি দিয়ে নাড়চাড় করে নিচ্ছি সবজিটা। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে আবারও খুন্তি দিয়ে নাড়চাড় করে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়চাড় করে নেওয়ার পরে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের মতন। পাঁচ থেকে সাত মিনিট পরে আবারও ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ঢাকাটা সরিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি এখানে এক আটির হাফ আটি ধনেপাতা কুচিয়ে রেখে দিয়েছিলাম। সেই ধনেপাতা কুচিটা দেওয়ার পরে কিছুক্ষণ খুন্তি দিয়ে আমি নাড়চাড় করে নেওয়া হয়ে গেলে আমি ইন্ডাকশান ওভেনটা অফ করে দিচ্ছি। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেট বা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পারলে কি সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তো যারা রেসিপিটা তৈরি করতে চাইছো তাদেরকে বলবো ঝটপট তৈরি করে নাও, খুব টেস্টি এই রেসিপিটা। এটা তোমরা ভাতের সাথে, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারবে। খুব দারুণ একটা রেসিপি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন আছো বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম টেস্টি মজাদার রেসিপির ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।